সুপ্রিয় দর্শক, আমি রয়েছি এখন উপজেলা আর নির্বাচন অফিস কার্যালয়ে। আপনাদেরকে বলে রাখি, এই যে ভোটার তালিকা হালনাগাদ করার জন্য।
ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
কম হারুনুর রশিদ ডালি বিস্তারিত জানাতে আমাদের সাথেই আছেন।
সুপ্রিয় দর্শক, আমি রয়েছে উপজেলা নির্বাচন অফিসের অফিস কার্যালয়ে। জানেন যে এর মাধ্যমে ভোটার তালিকা হালনাগাদ করার জন্য কসবা উপজেলা এবং কসবা পৌরসভায় একশো পনেরো জন তথ্য সংগ্রহকারী কাজ করে, তার মধ্যে পঁচিশ জন সুপারভাইজার রয়েছে তাদেরকে দিকপাল করার জন্য। তাই আমি আপনাদের আরও একটু বলে রাখি, আমি একটু ভিতরে যাচ্ছি, এই তথ্য হেল্প ডেস্ক রয়েছে এবং আপনাদের যে কথাটি বলেছিলাম যে এখানে একশো পনেরো জন তথ্য সংগ্রহকারী শিক্ষকরা বিভিন্ন দশটি ইউনিয়ন কসবা পৌরসভা মিলে এবং তার মধ্যে পঁচিশ জন সুপারভাইজার রয়েছেন। এবং গত বিশ এক দুই হাজার পঁচিশ এবং তিন দুই দুই হাজার পঁচিশে এই হালনাগাদ ভোটার তালিকা বাড়ি বাড়ি গিয়ে আপনার সমাপনী হয়েছে। এবং গতবারে ভোটার সংখ্যা ছিল তিন লাখ তেরো হাজার তিনশো তেরো জন। এর মধ্যে কিন্তু এই যে কথাটি বলেছে, বিভিন্নভাবে অভিযোগ উঠেছে, যে কথাটি আমরা বিভিন্ন জানতে পেরেছি যে অনেকে বাড়ি যায়নি, সে অভিযোগটি বিষয়ে আমরা কসবা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম সাহেবের সাথে তার বিস্তারিত জানবো। চলুন আমরা বিস্তারিত জানতে তার সাথে আর তার অফিসে আপনাদেরকে জানাবো বিস্তারিত। আমার সাথে আমি সমগ্র অনুষ্ঠান রয়েছি, আমি কমল আলী, এবং ক্যামেরা রয়েছে তানভীর আলম রানী। আপনার কাছে এসেছিলাম নির্বাচন অফিসার সাহেব, ভোটার তালিকা হালনাগাদে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ নিয়ম থাকলেও আমরা বিভিন্ন জন অভিমত প্রকাশ করছে যে বাড়ি বাড়ি যাচ্ছে না। আর এই বিষয়টা আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, অভিযোগটা উঠেছে, তা আপনার কাছ থেকে এই বিষয়টা যদি আপনি একটু খণ্ডন করেন তাহলে উপকৃত আমরাও হই এবং অনেকে জানতে পারবে। এই বিষয়টা আপনার কাছে জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম, উপজেলা নির্বাচন অফিসার, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। আপনারা জানেন যে আমাদের ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম দুই হাজার পঁচিশ ইতিমধ্যে তথ্য সংগ্রহের কাজটি শেষ হয়েছে। অর্থাৎ বিগত জানুয়ারির বিশ তারিখ থেকে ফেব্রুয়ারির তিন তারিখ পর্যন্ত আমরা তথ্য সংগ্রহ করেছি এবং সেখানে আমাদের টার্গেট ছিল প্রায় ফাইভ পার্সেন্ট তথ্য সংগ্রহ করা, যা ইতিমধ্যে আমাদের ফাইভ পার্সেন্টেরও বেশি তথ্য সংগ্রহ হয়েছে। আমাদের কসবা উপজেলা একশো পনেরো জন তথ্য সংগ্রহকারী এবং পঁচিশ জন সুপারভাইজার আমরা নিয়োগ করেছিলাম এবং তাদেরকে যথাযথভাবে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এবং এটাও সত্যি কথা যে আমরা নির্বাচন মাননীয় নির্বাচন কমিশনের একটি সিদ্ধান্ত ছিল যে প্রত্যেকেই বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করতে হবে। তো সেই অনুযায়ী আমরা তাদেরকে প্রশিক্ষণের সময় বলেছি। এছাড়া আলাদাভাবে আমরা সুপারভাইজারদের সাথে মিটিং করে প্রত্যেক তথ্য সংগ্রহকারী যেন প্রতিটি বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করে সে ব্যাপারে স্পষ্ট নির্দেশনা প্রদান করা হয়েছে এবং সেই লক্ষ্যে তথ্য সংগ্রহকারীগণ প্রত্যেকটি বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করেছেন বলে আমরা জেনেছি। তবে হ্যাঁ, আপনার মতো কেউ অভিযোগ করেছে, যেটা হচ্ছে যখন তথ্য সংগ্রহকারী তখন আসলে কেউ অভিযোগ করেনি, তবে ইদানিং আমাকে কেউ কেউ বলেছে যে হয়তো তার বাড়িতে যায়নি। তখন সেক্ষেত্রে যদি কেউ এরকম স্পষ্ট অভিযোগ করে, আমরা সেই তথ্য সংগ্রহের সাথে কথা বলেছি অলরেডি। তিনি বলেছেন যে তিনি হয়তো গিয়েছেন, কিন্তু গিয়ে হয়তো কাউকে পান নাই, সেই কারণে হয়তো তার কাছে মনে হয়েছে তিনি বাড়ি যান নাই। তারপরেও যদি এরকম স্পেসিফিক কোনো ভোটার থেকে থাকে যে তিনি এখনও তথ্য সংগ্রহের আওতায় আসে নাই, যদি আমাদেরকে জানানো হয় তাহলে আমরা তৎক্ষণাৎ তাদের তথ্য সংগ্রহ করার জন্য ওই তথ্য সংগ্রহকারীকে পাঠাবো এবং যথাযথ ব্যবস্থা নিব। যদি কোনো কারো তথ্য সংগ্রহকারীর গাফিলতি থাকে প্রচণ্ড পরিমাণে, তাহলে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য চেষ্টা করব।
আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিলে ভালো হয়।
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven nine seven three one nine five nine six, zero one seven nine seven three one nine five nine six.
আবার বলুন।
আরেকটি কথা একটু বলে নিতে চাই, আমাদের মাননীয় নির্বাচন কমিশনের আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে যে অনেকে হয়তো বাড়ি ছিলেন না বা ইনি চাকরি সূত্রে অন্যত্র থাকেন বা বিদেশ থেকে আসেন না, আসবেন, এরকম যদি কেউ থেকে থাকেন তাহলে তিনি যখন আমাদের নিবন্ধন কার্যক্রমটি শুরু হবে, আগামী ষোলোই মার্চ থেকে শুরু হবে এবং এপ্রিলের এগারো তারিখ পর্যন্ত চলবে, তো সরাসরি যদি উনি স্পটে চলে আসেন, অর্থাৎ যেখানে নিবন্ধন কার্যক্রমটি চলবে ওখানেও যদি উনি আসেন, ওখানে তাৎক্ষণিক তার ফর্মটা ফিল আপ করে তার ছবি তোলে তাকে ভোটার করা যাবে, কোনো সমস্যা নেই।
নতুন তথ্য সংগ্রহে কতজন বা আপনারা তথ্য সংগ্রহ করেছেন এবং কতজন অন রেজিস্ট্রেশন আছে আমরা জানতে চাচ্ছি।
আচ্ছা, আমাদের এই তথ্য সংগ্রহ ইতিমধ্যে আমাদের প্রায় পনেরো হাজার ছয়শো সামথিং আমরা নিবন্ধন কার্যক্রমে দুই নম্বর ফর্মটি ফিল আপ করে দিয়েছি। এছাড়া আমাদের রেজিস্টারে প্রায় তিন হাজারের মতো অনুপস্থিত ভোটার রয়েছে, অর্থাৎ যাদের নিবন্ধনে আমরা তার নামটা লিখে রেখেছি বা তিনি হয়তো বাড়ি ছিলেন না বা দূরে আছেন, এরকম ব্যক্তি যারা ওই তৎক্ষণাৎ হয়তো স্পটে আসবেন অথবা পরে এসে আমাদের কাছ থেকে ফর্ম ফিল আপ করে তারা ভোটার হবে।
গত বছরের যে ভোটার তালিকা ছিল তিন লাখ তেরো হাজার তিনশত তেরো জন ভোটার ছিল কসবা উপজেলার দশটি ইউনিয়ন একটি পৌরসভায়।
জি জি।
তা তাহলে তো এই যদি তথ্য সংগ্রহকারীদের যে আদর্শ যে তালিকা করে তাহলে তো এবার আরও ভোট বাড়বে।
এবার হচ্ছে তিন লাখ তেরো, তো আমার যদি যে পরিমাণ তথ্য সংগ্রহ হয়েছে অর্থাৎ পনেরো হাজার, আমরা চিন্তা করছি সেটা সতেরো হাজার বা আঠারো হাজার পর্যন্ত আমরা এবার হয়তো ভোটার হবে, সেক্ষেত্রে সেটা প্রায় তিন লাখ তিরিশ হাজার ভোটার আশা করি আমরা হবে।
ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।